পাবদা, ইলিশ, গলদা চিংড়ি এই মাছগুলো সাধারণত আমরা অতিথি আপ্যায়নের জন্য রান্না করে থাকি। তবে পরের বার অতিথি আপ্যায়ন করতে হলে, আত্মীয় বা প্রিয়জনদের খাওয়াতে হলে পাবদা মাছের এই রেসিপিটি বানিয়ে ফেলুন। পাবদা মাছের এই রেসিপিটির টেক্সচার, স্বাদ ও সুগন্ধে আপনাকে প্রশংসা করেই যাবে, এটা আমার গ্যারান্টি। চলুন রান্নাটি শিখে নিই। প্রথমেই একটা পাত্রে এক চামচ জিরে নিয়ে তাতে জল দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিন, যাতে জিরেগুলো নরম হয়। এবার কড়াইতে একটু তেল নিয়ে তাতে দিয়ে দিতে হবে পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু লবণ, অর্ধেক করে রাখা একটা টমেটো আর একটু জল দিয়ে ফাইভ মিনিটের জন্য ঢেকে মিডিয়াম লো আঁচে ভাপিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের ঢাকনা খুলে টমেটোগুলোর উপরের খোসা ছাড়িয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে উপকরণগুলো ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে মিলিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা জিরে। আমি জলের সাথেই দিচ্ছি, যাতে পেস্ট করার সময় আর জল না দিতে হয়। এবার এর মধ্যেই নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো টক দই। আর সমস্ত উপকরণগুলো গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে যেন এই রকম দরদরা হয়। এবার কড়াইতে তেল নিয়ে তেল ভালোভাবে গরম হলে মাছগুলো ভেজে নিতে হবে। আমি হলুদ, লবণ আর তেল দিয়ে মাছগুলো আগে থেকেই মেখে রেখেছিলাম। আমার কাছে সাতটি মাছ, তাই আমি দুইবারে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে হালকা হাতে উল্টিয়ে অপর পিঠটিও ভেজে নিতে হবে। মাছগুলো এমনভাবে ভাজবেন যেন বাইরে থেকে মুচমুচে আর ভেতরে নরম থাকে। এবার এক এক করে মাছগুলো একটা পাত্রে তুলে রাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে তোলার সময় মাছগুলো ভেঙে না যায়। মাছ ভাজার পরে বেঁচে থাকা তেলের মধ্যেই বেগুনগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। বেগুনগুলো যাতে ঝোলের মধ্যে গলে না যায় সেজন্য অল্প করেই ভেজে নিতে হবে। এবার একটা পাত্রে তুলে রেখে দিতে হবে।
এবার ওই তেলেই তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। জিরে হালকা ভাজা হলেই আগে থেকে কেটে রাখা টুকরো করা আলুগুলো দিয়ে লবণ আর হলুদের সাথে ভেজে নিতে হবে। আলুগুলো নাড়াচাড়া করে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে বেটে রাখা পেস্ট আলুর মধ্যে দিয়ে দিতে হবে। এবার একটু জল অ্যাড করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঝোল যখন টকবগিয়ে ফুটবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা বেগুন। একটু নাড়াচাড়া করে বেগুনগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। এবার মাছগুলো হালকা হাতে নেড়ে চেড়ে ঝোলের ভেতর ডুবিয়ে দিতে হবে। এবার ঝোলটা টকবগিয়ে ফুটে উঠলে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ধনেপাতা। এবার উনুন বন্ধ করে দুই তিন মিনিটের জন্য কড়াইতে ঢাকনা লাগিয়ে রাখতে হবে, যাতে ধনেপাতার গন্ধ পুরো ঝোলে মিশে যায়। আমার এই রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করবেন।